হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome for our new video. চলে আসলাম আরেকটি ভিডিওতে। এখন প্রায় সকাল 6:30 বাজে। তো এখন আমি দড়ি খেলবো, এই জন্য দড়ি নিয়ে চলে আসছি বাগানে। কল ছেড়ে দাও, গাছে পানি দিব। আমার ভাইও খেলবে। আমার ভাই নতুন খেলা শিখেছে। হবে হবে হবে, চেষ্টা করো। আমিও ছোটবেলায় প্রথম প্রথম এইভাবে খেলতাম। হবে, দাঁড়াও। আমার গাছে পানি না দিলে একদম ভালো লাগে না, মনে হয় যে ওরা আমার কাছে পানি চায়। আমাদেরই এত গরম লাগে, তাহলে তো ওদেরও লাগবে। মুরগিটা নিয়ে আসবা নাকি? একটু খেলুক। মুরগি আনা যাও। গাইস, আমাদের একটা মুরগি আছে, হ্যাঁ, খুবই শখে আর কি পালা তাকে। এর আগে আমি হচ্ছে তোমাদের ভাইয়াদের বাড়ি থেকে, গ্রাম থেকে একটা মুরগি নিয়ে আসছিলাম। তো ওই মুরগিটাকে অনেক বড় করেছিল আমার ভাই। তো যেদিন ডিম দেয় সেই দিনে আম্মু আর ভাই মিলে ফেলে, মানে ছেড়ে দিয়েছে মুরগিটাকে। ছেড়ে দেওয়ার পর এখন দেখে যে কুকুরে খেয়ে ফেলেছে। তো আমার ভাই সে কি কান্না। তো দেখো মুরগি একদম শিকারি, আমার ভাইকে খুব চিনে। দেখো, এর নাম কি? ওর নাম টাইগার। এ তো ওর নাম তো হেন হবে, তুই আবার টাইগার রাখেছিস।
এই তো সেই মুরগি, এই তো দড়ি খেলছি। ধরো মোবাইল ধরো, আমি একটু খেলি।
তো গাইস, এরপর ব্রেকফাস্ট আম্মু রেডি করে রেখেছিল, ব্রেকফাস্ট করে নিলাম, যেহেতু আজকে বাইরে থেকে ব্রেকফাস্ট নিয়ে আসা হয়েছে। তো এরপর আমি, আম্মু আর ভাই মিলে চলে যাচ্ছিলাম একটু ব্যাংকে, কাজ ছিল, আম্মুরও কিছু কাজ ছিল আর আমিও চেক তুলবো, এই জন্য আর কি ব্যাংকে যাচ্ছিলাম। তো এরপর রিক্সায় করে আমি, আম্মু আর ভাই যাচ্ছিলাম একটু মার্কেটে। মার্কেটে ভাইয়ের কিছু জিনিস কেনার জন্য যাচ্ছিলাম। তো এটা হচ্ছে রাজশাহী সাহেব বাজারের বড় মসজিদ নামে পরিচিত। তো এখানে আসছি গাইস, কি বলবো, ছোট ভাইয়ের জন্মদিনের দিন যে গাড়িটা কেনা হয়েছিল ওইটা এখন বড় ভাইও কিনবে, কেনার জন্য জেদ শুরু করে দিয়েছে, এই জন্য আর কি ওকেও নিয়ে আসা হয়েছে গাড়ি কেনার জন্য। তো এখানে একটা কিউট বাবু দেখি, বাবুটা এত কিউট, ও যা বলার বাইরে। তো এখানে আমি আসছিলাম একটু নোজপিন কেনার জন্য জুয়েলারিতে। তো নোজপিন কেনা শেষ করে এবার আমরা বাসায় যাওয়ার উদ্দেশ্যে, তো বাসায় প্রায় চলে আসছি। বাসায় যেও একটু কাজ আছে, আর বাইরে যে কি পরিমাণ রোদ, রোদে মানে অস্থির একটা অবস্থা। বলেছিলাম না রাজশাহীর পুরো ভিউ তোমাদের সাথে শেয়ার করব, এই জন্য যেখানে যেখানে যাই যেই অংশগুলা শেয়ার করা হয়নি সবগুলাই আর কি শেয়ার করি তোমাদের সাথে। এই হচ্ছে আমার এরিয়া, বাট এত রোদ, রোদে অবস্থা খুবই খারাপ, কোথাও যেতে ভালো লাগে না। আর এটা হচ্ছে নতুন, যত সম্ভব এখানে ওভারব্রিজ করা হবে, তো এটার জন্যই আর কি এরকম করে রেখেছে। আমি আসলে শিওর না যে এইটা কি, আর এটা যদি ফ্লাইওভারও হতো তাহলে তো আরও অনেক দূরে যেত, তাই না? এটা মনে হয় কোনো ব্রিজ তৈরি করবে। তো এটা হচ্ছে ডাবতলা, রাজশাহী। তো যারা এখানে অবস্থান করো তারা নিশ্চয়ই এই জায়গাটা চিনবে। স্টেডিয়ামের সামনে, তো এখন সামনে স্টেডিয়াম। তো গাইস এই তো সামনে এখন স্টেডিয়াম, স্টেডিয়ামের এই দিক দিয়ে চলে যাব আমরা। বাসায় গিয়ে অনেক কাজ আছে গাইস। আমি যখন এই তো রিক্সায় করে আম্মুর সাথে মার্কেট থেকে কাজ শেষ করে যাচ্ছিলাম, আমি কিন্তু তখনও জানি না যে বিকেলে আমার জন্য একটা সারপ্রাইজ অপেক্ষা করে আছে। তো গাইস তোমরা ভিডিওটা দেখতে থাকো, সামনে কি সারপ্রাইজ আছে তোমরা অবাক হয়ে যাবে আমি তোমাদেরকে কি সারপ্রাইজ দিব। তোমরা যারা যারা আমার শর্ট ভিডিও আগে দেখে ফেলেছো তারা নিশ্চয়ই জানো যে আমি কি সারপ্রাইজ দিব। আর এটা হচ্ছে আমাদের ক্যান্টনমেন্ট তেরোখাদিয়া বাজার। এখানে বেশিরভাগ সৈনিকরাই বাজার করতে আসে, তাছাড়া আমাদের এরিয়ারও সবাই বাজার করতে আসে। তো এরপর বাসায় চলে আসছি।
এখন বাসায় নামবো। আমার তো ভালোই লাগছে না, এত পানি পিপাসা লেগেছে যা বলার বাইরে। তো ভাই তো গাড়ি টাড়ি পেয়ে এখন আসলো, খুশি সে। তো বাড়িতে এসেও শান্তি নাই গাইস। বাড়িতে আসার পর আবার চলে যাচ্ছি হসপিটালে। বেশি দূরে না, বাসা থেকে যদিও 10 মিনিট দূরে হাসপাতাল। তো ওইখানে আর কি যাচ্ছি, একটু দরকার ছিল এই জন্য। তো এখানে দেখো হাসপাতালটা একটু বিলের মধ্যে। তো গাইস হঠাৎ করে খবর আসলো আমাকে ইমার্জেন্সি পাবনায় যেতে হবে শ্বশুর বাসায়। এই জন্য রেডি টেডি হয়ে 5টার ট্রেনেই আমি অনলাইনে টিকিট কেটে তাড়াতাড়ি বের হয়েছি। তো এখানে আম্মু আমাকে ট্রেনে তুলে দিতে যাচ্ছিল, ব্যাগটা গুছিয়ে নিয়েছি। তো সবার একটু একটু মন খারাপ, আমার ভাই তো বারবার বলছে যেও না যেও না, কিন্তু কি আর করার, এখন যাওয়াই লাগবে। তো রেডি হয়েছি, একাই যাব। তো তোমাদের ভাইয়া আসছে ভোরে, তো ও যেহেতু পোস্টিং হবে, অনেক জিনিসপাতি ছিল, তো ওই দিক দিয়ে একটু তাড়াতাড়ি হয়েছে বলে সে বাসায় গিয়েছে আর আমাকে বলেছে যে তুমি তাড়াতাড়ি আসো। তা আমি ভেবেছিলাম যে আজকে যাব না, বাট তোমাদের ভাইয়ার কান্নাকাটিতে এখন আমাকে যাওয়া লাগছে তাড়াতাড়ি। তো এখানে এই জন্য আর কি আমি ট্রেনে চলে যাচ্ছিলাম। এখানে আবার আম্মু তরমুজ কিনে দিচ্ছিল তার জামাইয়ের জন্য। তরমুজ নিয়ে আর কি এখন আমরা স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। তো গাইস একা একা জার্নি করেছি এর আগে, বাট অনেক কষ্ট হয়ে যায় কেউ যদি তুলে দিতে না আসে। তা আম্মু যেহেতু আমিও মেয়ে মানুষ, আম্মুও মেয়ে মানুষ, অনেক কষ্ট হয়েছিল ট্রেনে উঠতে, যেটা বলার বাইরে। তো গাইস এটা হচ্ছে আমাদের রাজশাহী রেলওয়ে স্টেশন। যারা যারা রাজশাহীতে থাকো তারা তারা অবশ্যই চিনবে। আর আমাদের স্টেশনটা আসলে অনেক সুন্দর, এখানে অনেক গানের শুটিংও হয়েছে, যারা যারা দেখেছো। তো এখন আমরা নামবো, নামার পর তো ব্যাগ নিয়ে অনেক কষ্ট, এরপর কি আর ক্যামেরা ধরা সম্ভব হয়? তারপরেও যতটুকু পেরেছি ক্যামেরা ধরেছি। অনেক কষ্ট হয়েছে ব্যাগটা নিয়ে, ব্যাগ আরও সাথে তরমুজের অনেক ব্যাগ ট্যাগ ছিল, এই জন্য বেশি কষ্ট হয়েছে। তো এদিকে ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। এই দেখো আমাদের রেল স্টেশন। তো এখানে ভাইও দাঁড়িয়ে দেখছিল, সে ট্রেন দেখার জন্য দাঁড়িয়েছিল। আর গাইস তোমাদেরকে একটা কথা বলি, এই সেই ব্রিজ, হ্যাঁ, যেই ব্রিজে তোমাদের ভাইয়ার সাথে আমার প্রথম দেখা হয়েছে। প্রথম দেখা মানে আমরা প্রথম মিট করেছিলাম এই ব্রিজে। তো গাইস আমার ট্রেন চলে আসছে, হ্যাঁ, তো চলো এখন আমি ট্রেনে করে যাব। তো ট্রেন দূরে থাকা অবস্থাতে ভিডিও করেছি, কারণ ট্রেন বেশিক্ষণ ল্যান্ড করে না এখানে, আমাদেরকেই আর কি দৌড়ে দৌড়ে উঠতে হয়, এমন অবস্থা।
ট্রেন যে কিছুক্ষণ থেমে যাত্রী নিবে তা করে না, তাড়াতাড়ি মানে ট্রেন চলন্ত অবস্থাতেই উঠতে হয়, এত ভিড় হুড়াহুড়ি। তো এরপর মানে ভিডিও করা কোনোভাবেই পসিবল ছিল না, আগে ট্রেনে উঠেছি, তারপর এত কষ্ট গাইস বলার বাইরে। তো আমি তো খুব রাগ করছিলাম তোমাদের ভাইয়ার সাথে যে তুমি আগে আমাকে নিয়ে যাবা, তুমি এভাবে আগেই কেন চলে গেলা, তো বকাবকি করছিলাম। তো আমি যদি তোমাদেরকে দেখাইতে পারতাম গাইস কি পরিমাণ ট্রেনে জ্যাম, যা বলার বাইরে। তো আস্তে আস্তে আমার ট্রেন ছেড়েছিল প্রায় 5:30টার সময়। তো এখানে দেখো গাইস ট্রেনে আর কি এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, তো একটু ভিডিও করে নিচ্ছিলাম, বসে থাকতে থাকতে বোরিং হয়ে গিয়েছি। আর এখন রাত হয়ে গেছে। রাজশাহী থেকে পাবনা আসতে প্রায় 4 ঘন্টা লাগে আমাদের বাসা পর্যন্ত, 4.5 ঘন্টা এরকম। 5:30টায় উঠেছি, বাসায় 9টায় এসেছি। তো এই দেখো একেবারে অন্ধকার হয়ে গিয়েছে, 8:30, 8:30টায় বাজছিল তখন, 8টা 8:30 যাই হোক। তো এটা কিন্তু চলে আসছে আমি, হ্যাঁ এটা যত সম্ভব পাবনা স্টেশন ছিল। তো একা একা ট্রেন জার্নি কখনো করি নাই, একটু একটু নার্ভাস লাগছিল। তারপরেও তোমাদের ভাইয়া, আমি কিন্তু নামবো 9টার সময়, বাট তোমাদের ভাইয়া 7টার সময় স্টেশনে এসে সেই যে বসে আছে আর আমাকে কল করছে কত দূর কত দূর করে। মানে যেহেতু একা একা আসছি তারও অনেক টেনশন লেগে গিয়েছে, সেও টেনশনে পড়ে গিয়েছিল যে আমি পৌঁছাতে পারবো কি না। তো এটা পাবনা স্টেশনে ফাইনালি ট্রেন ল্যান্ড করেছিল, এখান থেকে অনেক যাত্রী নামবে, নামার পর এখনও 4টা স্টেশন পর তারপর আমাদের স্টেশন। তো গাইস জার্নিংটা মানে খুবই কষ্টদায়ক ছিল, তারপরেও বাসের থেকে অনেক গুণ ভালো। তোমাদের ভাইয়া বলছিল যে বাস তো ভালো বাস আছে, ভালো বাসে উঠে আসো। তো আমি বললাম না পসিবল না, বাস জার্নি করতে আমার একটুও ভালো লাগে না, কারণ আমি অনেক বেশি অসুস্থ হয়ে যাই। তো এবার ট্রেন আস্তে আস্তে চলছিল। তো দেখো গাইস রাতেও কি সুন্দর ভিউ, ভালোই লাগছিল, খারাপ না। তো আর কি বলবো গাইস, ট্রেন থেকে প্রায় নামবো, তোমাদের ভাইয়া তো পাগল হয়ে গিয়েছে, শুধু কল দেয়, বলছি যে আসছি, তারপরেও শোনে না, শুধু কল দিতেই আছে, কল দিতেই আছে। অনেক দিন পর মানুষটার সাথে দেখা, তো এই জন্য আরও এরকম করছে। আমিও অনেক দিন দেখি না, তো আজকে ওকে দেখবো। প্রায় 20-30 না 30 না 20-22 দিন পর আর কি দেখা হবে গাইস। তো আমি ফাইনালি চলে আসছি গাইস। তো আমি এখানে দাঁড়িয়ে আছি, তোমাদের ভাইয়া বলেছে। তো গাইস আমি আমার চাঁদকে দেখে ফেলেছি। তো ওকে দেখার পর যে রাগটুকু ছিল সব রাগ পানি হয়ে গিয়েছিল। আর এটা আমার দুলা ভাই, আমার ননদের হাজব্যান্ড, ভাইয়াও আমাকে নিতে আসছিল, ভাইয়াও হাসছিল। তো এদিকে দুই ভাই ব্যাগ নিয়ে যাচ্ছিল, এত ভারী ব্যাগ আমি একা টেনে নিয়ে আসছি যেটা বলার বাইরে। তো আমার জন্য ওরা গাড়ি নিয়েই অপেক্ষা করছিল।
তো গাইস, স্টেশন থেকে এখন আমরা গাড়িতে উঠবো, ভ্যান গাড়িতে। অনেক দিন পর প্রকৃতি উপভোগ করব। আমার তো এই ভ্যান গাড়িতে উঠতে খুবই ভালো লাগে, আর গ্রাম এমনিতেও আমার অনেক পছন্দ গাইস। তোমাদের সাথে বাকি সব ভ্লগগুলো শেয়ার করব, আমি কি কি করলাম ওইখানে গিয়ে আর কোথায় কোথায় ঘুরতে গেলাম, অবশ্যই তোমাদের সাথে সবটা শেয়ার করব গাইস। যেতে যেতে প্রায় রাত 9টা হয়ে গিয়েছিল, প্রায় 9:30টার মতনই। তো ভ্যান ছেড়ে দিয়েছে, আর ওই পাশ দিয়ে দুলাভাইও চলে গেল বাসায়। দুলাভাইকে থাকতে বললাম, সে বলল যে আগামীকাল আসবো। তো এখানে আমরাও ভ্যানে উঠে গিয়েছি, এখন বাসায় যাচ্ছিলাম। তো কি বলবো গাইস, অনেক খুশির একটা মুহূর্ত, অনেকদিন পর ওর সাথে দেখা হলো। তো গাইস, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে।